এটা হলো আজকের রেসিপি। দুপুরে খাবারের জন্যে অত্যন্ত লোভনীয় একটি রেসিপি। হ্যালো ফ্রেন্ডস, আমি জলি, আমার কিচেন Jolly's Cook Book-এ আপনাদের সবাইকে স্বাগত। এখানে আমি নিয়ে নিয়েছি পটল। পটলগুলো কিন্তু আমি এভাবে চেঁচে নিয়েছি, সম্পূর্ণ খোসা ছাড়াইনি, আর এরকম দু টুকরো করে নিয়েছি। প্রেশার কুকারে জল দিয়ে দিয়ে দিচ্ছি পটলের টুকরোগুলো। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম পটল সেদ্ধ হওয়ার জন্য, ভালো করে কভার করে দিলাম। পটল কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আলাদা একটা পাত্রে তুলে নিলাম। হাত দিয়ে খুব ভালোভাবে পটলগুলোকে ম্যাশ করে নিয়েছি। এই দেখুন, বীজগুলোও আলাদা করে দিয়েছি। এতে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। কড়াইতে পোস্ত দিয়ে দিলাম, ভালোভাবে ভেজে নেব। পোস্ত কিন্তু খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, এর কালারও চেঞ্জ হয়ে গেছে। তুলে নিয়ে দিয়ে দিলাম কালো জিরে, এটাকেও খুব ভালো করে ভেজে নেব। তুলে নিলাম, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। ভালোভাবে ভাজা হয়ে গেলে তুলে নেব। দিয়ে দিলাম কালো জিরে। এরপর তৈরি করে রাখা পটল এতে দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি তেলের সাথে। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পটল কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। দেখুন, পটল কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। যেই অংশটা কড়াইয়ের গায়ে লেগেছিল সেটা লালচে হয়ে গেছে, সেটা আমি আর তুলছি না।
যেই পোস্তটা আমি ভেজে নিয়েছিলাম সেটা শিলনোড়ায় গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আবারও মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। শুকনো লঙ্কা যেটা ভেজে নিয়েছিলাম সেটাও হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কুড়িয়ে রাখা নারকেল এবং যে কালো জিরেটা আমি শুকনো কড়াইতে ভেজেছিলাম সেটাও গুঁড়ো করে দিয়ে দিলাম। দেখুন, একটা পাত্রে সার্ভ করে নিয়েছি। কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। দুপুরে গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আগামী দিন আবারও দেখা হচ্ছে একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।